একটু আগে কীর্তি আজাদজি বলছিল, আপনারা শুনেছেন তো, হ্যাঁ, যে কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার। গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে আপনি বলুন, একটা পহেলগামে পর্যটকরা বেড়াতে এসছে, আপনারা কেউ কাশ্মীর গেছেন? হাত তুলুন। কাশ্মীর গেছেন তো? কাশ্মীরে দেখেছেন যে দশ ফুট দূরে দূরে ওই ইনসাস রাইফেল নিয়ে মিলিটারিরা দাঁড়িয়ে থাকে, দেখেছেন? দেখেছেন আপনারা? দেখেছেন কাশ্মীরে কাঁটা তার দিয়ে রোড ব্লকেজের ইয়ে রাখা থাকে? এবং পহেলগাঁও কেন প্রতিটা টুরিস্ট স্পটে মিলিটারিতে ভরা থাকে, মিলিটারি গাইড করে ওখানে। তাহলে ভাই, একদল দুষ্কৃতকারী চলে এলো পহেলগাঁওয়ে, কিন্তু তার তিন দিন আগে সব প্রোটেকশন।
নমস্কার, আপনাদের তাহলে কি মনে হয় অপারেশন সিঁদুর নিয়ে পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী যে মন্তব্যটা করেছে, এর জন্য তাকে কি এনআইএ ডাকা উচিত? পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনাতে যে ছাব্বিশ জন নিরপরাধ মানুষ প্রাণ হারালেন, সে বিষয়ে তিনি নিশ্চিতভাবে কিছু তথ্য জানেন। বিশেষ করে পহেলগাঁওয়ের নিরাপত্তা ব্যবস্থা প্রত্যাহার সংক্রান্ত কিছু তথ্যের বিষয়ে যা তার বক্তব্যে উঠে এসেছে, যে তথ্যগুলি অত্যন্ত সংবেদনশীল এবং উদ্বেগজনক। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনাটি তদন্ত করছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। প্রাথমিকভাবে পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবা এবং তাদের শাখা সংগঠন the resistance ফ্রন্টের সাথে যোগসূত্র খুঁজে পেয়েছে জাতীয় তদন্তকারী সংস্থা।